টলিউডের অন্যতম মিষ্টি অভিনেত্রী হলেন শুভশ্রী গাঙ্গুলি। বর্তমানে তিনি ডান্স বাংলা ডান্সের মঞ্চে বিচারকের আসনে রয়েছেন। তবে অভিনয় থেকে তিনি আপাতত দূরে আছেন, কারণ তিনি সামনের ডিসেম্বরে মা হতে চলেছেন। আর এবার ঘরোয়াভাবে স্বাদ খেলেন শুভশ্রী। চলুন দেখে নিন কি কি আয়োজন করা হয়েছে অভিনেত্রীর সাধের অনুষ্ঠানে। 2020 সালের 12 সেপ্টেম্বর প্রথম সন্তান জুবানের জন্ম হয়। তারপর থেকেই বাবা মায়ের নয়নের মণি একরত্তি। ফের মা হওয়ার খবর জানিয়ে জুবানের উচ্ছ্বাসে ফেটে পড়ার একটি ছবি পোস্ট করেছিলেন রাজ ও শুভশ্রী। ক্যাপশনে লিখেছিলেন, বড় দাদা হিসেবে জুবানের প্রমোশন হয়ে গেল। এই পোস্টেই উচ্ছ্বসিত হয়ে ওঠেন রাজ শুভশ্রীর অনুরাগীরা। ইউভানের জন্মের 3 বছর পরে ফের সন্তানের পরিকল্পনা, পরিকল্পিত নাকি হঠাৎই জীবনের সদ্য সংখ্যা বাড়ছে? এ বিষয়ে রাজ এক সাক্ষাৎকারে বলেছিলেন, একেবারেই পরিকল্পিত। আমি শুভ ঠিকই করেছিলাম ইউভানের 3 বছর হতেই ওর আর একজন খেলার সঙ্গী নিয়ে আসতে হবে, সেই মতোই সবটা হচ্ছে। যদি কেউ ভাবে আনপ্ল্যান্ড, তা কিন্তু একেবারেই নয়। আর এবার সাধের আনন্দ অনুষ্ঠানের ছবি শেয়ার করলেন অভিনেত্রী। এদিন দ্বিতীয় সন্তান আসার আগে স্বাদ খেলেন অভিনেত্রী। খুব ঘরোয়াভাবেই স্বাদের অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল তারকা দম্পতি আরবানার বিলাসবহুল ফ্ল্যাটেই। শুভশ্রী খুব সিম্পল লুকেই ছিলেন, তবে এবার আর আগের বারের মতো শাড়ি পরেননি রাজঘরণী, বরং প্রেগনেন্সিকে আরও সহজ করে তুলতেই তিনি সবুজ রঙের ফ্লোরাল প্রিন্টের কুর্তি পরেছিলেন। সঙ্গে ছিল ম্যাচিং কানের এবং হালকা মেকআপ। রাজের সঙ্গে ছবি তুলতে দেখা যায় পর্দায় ইন্দুবালাকে। রাজ এদিন একটি হালকা বেগুনি রঙের পাঞ্জাবি পরেছিলেন। বেবি বাম্পে হাত দিয়ে পোজ তোলেন রাজ শুভশ্রী। মা বাবার সঙ্গেও এদিন অভিনেত্রীকে পোজ দিতে দেখা যায়, তবে দেখা মেলেনি ছোট্ট ইউভানের। বাড়ির অন্যান্য সদস্যদের সঙ্গেই ছবি পোস্ট করে লেখেন সাত ভক্ষণ। প্রসঙ্গত, আর কিছু মাস পরেই মা হবেন অভিনেত্রী, কিন্তু তার কাজের বিরাম নেই। সম্প্রতি কাজের জন্যই তিনি উড়ে গিয়েছিলেন মুম্বাই। সেখানে থেকে ফিরেছেন শনিবার। বিমানবন্দরে মাকে নিতে হাজির হয়েছিলেন স্বয়ং ইউভান নিজে। কালো রঙের পোশাকে শুভশ্রীর বেবি বাম্প দারুণভাবে স্পষ্ট ছিল। এই ভিডিও সামনে আসার পর অনেকেই শুভশ্রীকে এই অবস্থায় কাজ করতে বারণ করেছেন।
প্রিয় দর্শক, ভিডিওটি কেমন লাগলো তা কমেন্ট করে আমাদের জানাতে ভুলবেন না। ভালো লাগলে অবশ্যই লাইক দিন আর শেয়ার করে আপনার বন্ধুদের দেখার সুযোগ করে দিন। নিত্য নতুন সেলিব্রিটিদের আপডেট নিউজ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন।